হ্যালো বন্ধুরা, অপর্ণাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে গেল আর্য। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে জেলে দিতে চাই কাউন্সিলর অপর্ণাকে এবং দেখা যায় যে আর্য চলে আসে এর মধ্যে এবং আর্য এসে বলে কাকে জেলে দেওয়া হচ্ছে। তখন সবাই বলে যে অপর্ণাকে জেলে দেওয়া হচ্ছে। ঠিক তখন কাউন্সিলর বলে ও অন্যায় করেছে তাই ওকে জেলে দেওয়া হবে। তখন বলে আর্য স্যার আপনি কিছুই করতে পারবেন না, ও অন্যায় করেছে তাই ওকেই জেল দেওয়া হচ্ছে, ও কারণে আমার ছেলেদের মারপিট করেছে। ঠিক তখন অপর্ণা বলে ওঠে মিথ্যা কথা বলবেন না, আমি মিথ্যাকে একদম পছন্দ করি না, প্লিজ মিথ্যা বলবেন না, সত্যিটা বলুন, সবাই জানে যে আপনি মিথ্যা কথা বলছেন। পুলিশদেরও বলে যে উনি যে মিথ্যে কথা বলছে এটা তো আপনারাও বুঝতে পারছেন। এ সময় দেখা যায় যে আর্য বলে কেউকে জেলে দেওয়া হবে না, অপর্ণাকে আমি নিয়ে যেতে এসেছি, ওকে আমি নিয়ে যাব। কাউন্সিলরকে বলা হয় যে আপনি কিছুই করতে পারবেন না, কিছু করলে করে দেখান। তখন কাউন্সিলর আর্যের কথা শুনে একটু ভয় পেয়ে যায়, কারণ আর্য অনেক রেগে যাচ্ছিল এবং রাগ করে কাউন্সিলরের গায়ে হাত তুলতে যাচ্ছিল। এদিকে দেখা যায় যে অপর্ণার বাবা মাও বলে যে স্যার দেখুন আমার মেয়ে আরও অন্য মেয়েকে হেল্প করেছে বলে উল্টে তাকে জেল দেওয়া হচ্ছে। ঠিক তখন আর্যের মা বলে ওঠে হ্যাঁ সত্যি তো, এতক্ষণ তো কাউন্সিলর সাহেব এসে ওকে জেলে দেওয়ার কথা বলছিল এবং খুব তোলপাড় করছিল, কিন্তু পুলিশরাও সাথে সায় দিচ্ছিল। আমি আমার উকিলকে ডেকেছি এই সব মিটমাট করার জন্য। তখন আর্য বলে কোনো উকিল লাগবে না, কে কি করবে দেখাক, আমি অপর্ণাকে নিয়ে তারপর এখন এখান থেকে হসপিটালে যাব। এ কথা শুনে অপর্ণার বাবা মা খুব খুশি হয়ে যায় এবং পুলিশকে আর্য বলে যে আপনি দ্রুত একে রিলিজ করে দিন এবং আমি একে নিয়ে চলে যেতে চাই। তখন পুলিশরা বলে যে আচ্ছা স্যার আপনি যেটা বলবেন সেটা হবে। তারপর কাউন্সিলরও আর তেমন একটা কথা বলতে পারে না, কিন্তু বাইরে এসে কাউন্সিলর বলে যে তোমাকে আমি দেখে নেব আর্য, এই সব কথা বলতে থাকে। বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন।